আসসালামু আলাইকুম। পুরাতন সেলাই মেশিন বাটারফ্লাই, আমাদের টিম অতি দ্রুত সহকারে সেলাই মেশিনটি ফিটিং করবে। দোলাইপাড় ডেলিভারি দেওয়া হবে মতিন ভাইয়ের বাসায়। সে আমাদের দোকানে সরাসরি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে আসলো ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিনটি হোম ডেলিভারি নিতে পারবে। আর আমাদের টিম অতি দ্রুত সহকারে মেশিনটি সম্পূর্ণ আপনার বাসায় গিয়ে যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে ফিটিং করে সম্পূর্ণ টাকা নেবে। আর যদি আমাদের দোকানে সরাসরি আসতে চান তাহলে জুরাইন বিক্রমপুর প্লাজার পাশে কাঁচা বাজার ফার্নিচার মার্কেটে আমাদের প্রথম শোরুমে চলে আসবেন। আমাদের কয়েকটা শাখা আছে, চাইলে আপনি ঢাকার বাইরেও থাকলে সেই শাখার থেকেই আপনার সেলাই মেশিন নিতে পারবেন। অনুগ্রহ করে কাউকে অগ্রিম কোনো টাকা দেবেন না। আমাদের ক্লায়েন্টের সাথে যদি কথা বলে থাকেন তাহলে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করবেন না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলে সম্পূর্ণ আপনারা মেশিনটা নেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।